ইয়ুথ ক্লাবের পরিচালনায় আয়োজিত হলো তারাসুন্দরী প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ ক্রিকেট টুর্নামেন্ট। দুই দিন ধরে চলে এই খেলা। উদ্যোগে রয়েছে প্রেসিডেন্ট অভিষেক সাহা, দীপক সিং, ঋত্বিক সিং, শাম্মী তিওয়ারি, অনিকেত ঝা, এছাড়াও আরও অনেকে। এ বছর নিয়ে দুই বছরে পড়লো তাদের এই টুর্নামেন্ট।
प्रकाश सोनकर, हम लोगों अभिषेक शाह, हम लोग का तेईस नंबर वार्ड का।
খেলার ব্যাপারে
ये जो खेला हो रहा है, ये खेला तो ऐसे पहली बार शुरुआत किया गया है। यहाँ के जो बच्चे हैं या जो यहाँ के सीनियर जो क्रिकेट खेलने वाले हैं उनके द्वारा, और कोशिश ये रहेगा होता है तो लोग साल दो साल करवा के स्टॉप कर देते हैं, लेकिन हम लोग इस कार्यक्रम को हर साल करेंगे।
आप
मतलब बंद करने वाला कोई कहानी नहीं है, हर साल की भांति होती रहेगी।
आपका नाम?
हमारा नाम सम्मी तिवारी।
এটা প্রথম বছর আমরা করছি। আমাদের ক্লাবে যতগুলো লোক আছে সব এখানকার স্টুডেন্টরা সব মিলে আমরা আয়োজন করেছি। এটা ফার্স্ট প্রথম বছর শ্রী গণেশ করেছি। আমরা আশা করি এটা প্রত্যেক বছর একে যত ভালোভাবে হবে তত ভালো। প্রথম এখানে আন্ডার টোয়েন্টি ফাইভ পঁচিশ বছর থেকে নিচে ম্যাক্সিমাম আছে, আর লোকালকে সবাইকে আমরা ইনভাইট করেছি। আর আমরা আশা করছি এই খেলাটা যে চালু করেছি, এই খেলা প্রত্যেক বছর তারাসুন্দরীতে চলুক।
তোমার নাম?
আমার নাম অভিষেক।
আমাদের দু বছর হচ্ছে।
আচ্ছা,
আর এই ম্যাচে যা আপনি দেখছেন তারাসুন্দরী প্রিমিয়াম লিগ ম্যাচ দু হাজার পঁচিশ, এই ম্যাচে আমাদের চব্বিশটি টিম নামিয়েছে এই মাঠে। আর ডে নাইট খেলা হচ্ছে, দুদিন থেকে এই খেলা চলছে, আমাদের খেলা হচ্ছে। এবারে আমাদের ভলেন্টিয়ারগুলো আছে, পঞ্চাশখানা আমাদের ভলেন্টিয়ারগুলো আছে। টেনিস বল নিয়ে আমরা খেলা করাচ্ছি। এবারে যত বড় বাজারে অঞ্চলের যত বিশিষ্ট আমাদের যে তাকে ডাকা হয়েছে। আর এইবারে আমরা সংস্থাটিকে আপনাকে এক চ্যানেল মাধ্যমে এটাই বলবো যে আপনাকে ওই ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, তারাসুন্দরী প্রিমিয়াম লিগ ম্যাচ থেকে।
আপনার নাম?
আমার নামটা হচ্ছে নন্দ।
আমাদের এই গত দু বছর দিক দিয়ে এই ম্যাচটা আমরা তারাসুন্দরী প্রিমিয়ার লিগ আরম্ভ করেছি। আমরা চাইছি কি এই খেলাটা আরও মানে বড় রূপে করা যায়, বড় বড় টিম আসুক। আমাদের এইখানে নিজের কাউন্সিলর আছে, আমাদের অনেক সহযোগ করে। আর দুটো পার্টিদের লোক বিশেষ নেতাগণ আছে আমাদের এই খেলাটায় আসে, ওনারা আমাদেরকে সাবাসি দেয়, সবাই হেল্পের জন্য এই খেলাটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ সোনকার।